হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। সোনারূপা কোনোভাবেই ইরাকে ঘুমোতে দিচ্ছে না, বলছে আন্টি লাইটটা জ্বালিয়ে দাও না, আমাদের ভূতের ভয় করছে, আমরা ঘুমোতে পারছি না। এসব কি বলছো, একটু আগে ওকে ওয়াশরুম থেকে নিয়ে এলাম, তোমাকে নিয়ে গেলাম, এরকম করলে তো রাতে ঘুমোতেই পারবো না, লাইট বন্ধ থাকবে, আমি ঘুমোবো কি করে? না লাইট জ্বলবে। এই বলে সোনা গিয়ে লাইটটা জ্বলিয়ে দেয়। বলছে কি করছো তোমরা, চলো তার থেকে ভালো এক কাজ করো, তোমার বাবাকে তো তোমরা খুব মিস করছিলে, তোমার বাবার কাছে তোমাদের দিয়ে আসি, তাহলে দেখবে ভালো লাগবে। কিন্তু নার্স আন্টি তো আমাদের বলেছে যে ওখানে থাকতে দেবে না পেশেন্টদের সঙ্গে। আরে আমি গিয়ে বললেই দেবে, তোমরা যাবে? চলো। তুমি ঠিক বলছো তো? হ্যাঁ ঠিকই বলছি। দীপা সূর্যর মাথায় হাত বুলিয়ে দেয়, সূর্যকে খাবার খাইয়ে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দেয়। তখনই হঠাৎ ইরা সোনারূপাকে নিয়ে চলে আসে আর বলে যাও তোমাদের বাবার কাছে গিয়ে চুপ করে শুয়ে পড়ো। এসব কি হচ্ছে? পেশেন্টের সঙ্গে এই আচরণগুলো আমি কিন্তু মানব না। ডাক্তার সান্যাল কিন্তু একেবারেই না করে দিয়েছে। দেখুন ওরা ওদের বাবাকে খুব মিস করছে, আপনি রেখে দিন না ওদেরকে এখানেই। তাহলে আপনি কি করছেন? আপনি তো আম্মা, ওদেরকে সামলাতে পারলেন না। না, আমাকে এখন যেতে হবে, ঘুম পেয়েছে তো প্রচণ্ড, ওরা ঘুমোতেই দিচ্ছে না। এরপরে ইরা চলে যাওয়া মাত্রই রূপা দরজাটা লাগিয়ে দেয়, পর্দা টেনে দিয়ে তার মাকে জড়িয়ে ধরে, বলে তোমাকে ছেড়ে কত যে খারাপ লাগছিল বলে বোঝাতে পারবো না। আমারও মনে হচ্ছিল ইরার সঙ্গে তোমরা দুজনে রয়েছো। সোনারূপা ভালো আছো তো, ঠিক আছে তো? এগুলো নিয়ে আমি খুব চিন্তিত ছিলাম, এখন তোমাদের দেখে শান্তি লাগছে। যাও গিয়ে বাবার পাশে চুপটি করে শুয়ে পড়ো। মা তোমাকে আমরা সত্যিই খুব মিস করি, তুমি এরকম ছাড়া আমাদের সঙ্গে ভালোভাবে থাকতে পারো না? পারি, তবে আমার একটু সময় লাগবে সোনারূপা, তোমরা ততক্ষণ আমাকে হেল্প করবে তো? অবশ্যই। ইরা ভাবে কি ব্যাপার, আমি বেরিয়ে আসতেই ওরা মুখের ওপর দরজাটা কেন লাগিয়ে দিল? কি এমন গভীর আলোচনা রয়েছে? তার মানে কি দীপাই ওদেরকে সাজিয়ে গুছিয়ে আমার ঘরে পাঠিয়েছিল আজকে রাতটা থাকার জন্য? আমাকে জানতে হবে। এই বলে দরজার বাইরে আড়ি পাততে শুরু করে। তখনই সোনারূপা দীপা সবে অভিনয় করে, কি ব্যাপার তোমরা দরজাটা লাগিয়ে দিলে, এখন যদি ইরা ম্যাডাম এখানে আসে ডাক্তার সেনগুপ্তকে দেখতে তখন কি হবে? আরে আমরা তো ভূতের ভয় পাই, তার জন্য দরজাটা লাগিয়ে দিয়েছিলাম, কি আর করব বলো? আর আমরা এখন বাবার সাথে ঘুমোবো, কেউ বা আসবে, কিসের জন্য আসবে সেটাই তো বুঝতে পারছি না। আর দেখো নার্স আন্টি তুমি খুব ভালো, তাই আমাদের এখানে থাকতে দিয়েছো, আমরা দুষ্টুমি একদম করব না। আর আমাদের মা তো এখানে নেই, মায়ের কথা খুব মনে পড়ে, তাই আমরা বাবার কাছে থাকি না, আমাদের এতটুকু সুযোগ দেওয়া যায় না? এরা বলে এই বাচ্চাগুলো এত পাকা। তখনই দীপা দরজাটা খুলে দেয়, বলে কি ব্যাপার ম্যাডাম আপনি এখানে আড়ি পাচ্ছিলেন না? আমি সূর্যকে দেখতে এসেছিলাম। সোনারূপা ডাকে, বলে তোমার সঙ্গে কিছু কথা আছে। কি? আমার পটি পেয়েছে, আমার হিসু পেয়েছে। ঠিক আছে তোমরা ঘুমিয়ে পড়ো তো, আমি যাচ্ছি আমার ঘরে, এখানে থাকা আমার একদমই চলবে না। শুনুন ম্যাডাম, আপনি আসার আগে দরজা নক করে ঢুকবেন, ওরা তো বাচ্চা ভয় পায়, ওদেরকে সামলানো মুশকিল হয়ে যায়, তাই বলছিলাম আর কি। ঠিক আছে। দীপা ভেতর দিয়ে দরজাটা লাগিয়ে দেয়। সোনারূপা আবারও তার মাকে জড়িয়ে ধরে।
রাত্রিবেলা সূর্যর পাশে শুয়ে পড়ে। ইরা মনে করতে লাগে যে না, কিছু তো একটা গোলমেলে রয়েছে। তার অর্ণবের ঘরে চলে যায়। সেখানে গিয়ে বলে, স্যার এসব কি হচ্ছে আমি না বুঝতে পারছি না। কেন মিসেস আয়ার এত সুন্দর করে সূর্যকে সামলাচ্ছে? কই আমি তো এতদিন ধরে পারলাম না। তোমার এটাতেও সমস্যা? যদি সামলাতে না পারতো তাতেও সমস্যা থাকতো। আহ, কে এত জোরে জোরে কথা বলছে? সোফায় শুয়ে আমার কোমর ব্যথা হয়ে গেছে ঘুমিয়ে, এখন আবার এরকম কথাবার্তা কেন হচ্ছে? দেখো, তোমাকে টাকা দিয়ে এখানে অভিনয় করতে আনা হয়েছে, থাক না। তবে দেখো ইরা, আমাদের টিম কোথায় কোথায় ছড়িয়ে পড়েছে দেখতে পাচ্ছ তো তুমি? যেভাবে আমরা এই কাজগুলো পরিচালনা করার চেষ্টা করছি সব দিক থেকে সব কিছু প্রস্তুত। এখন আমাদের যেভাবেই হোক দুদিনের মধ্যে ডাক্তার সেনগুপ্তকে এখান থেকে নিয়ে যেতেই হবে, কারণ ডাক্তার সেনগুপ্ত কোথায় পেনড্রাইভটা রেখেছে আমাদের জানতে হবে, যেমনি হোক না কেন। কারণ না হলে টিম আমাদের ছেড়ে কথা বলবে না। আমরা কি জবাবদিহি করবো একবারও ভেবে দেখেছো সেটা? আমিও তো সেটাই বুঝতে পারছি না। ওই মেয়েটা সত্যিই কি মিসেস আয়ার, নাকি যেভাবেই হোক ওই মেয়েটা দীপা, যে সূর্যকে প্রতি পদে পদে বাঁচানোর জন্য লড়াই করে যাচ্ছে? এসব কি বলছো তুমি? হ্যাঁ, আমার এখন প্রচুর সন্দেহ হচ্ছে, আর তাই আপনার কাছে এসেছি। দেখো, আমাদের যা কিছু পরিকল্পনা হওয়ার হয়ে গেছে, এখন ওই পেনড্রাইভটা না পাওয়া পর্যন্ত আমরা তো কিছুই করে উঠতে পারছি না। আর আমরা এই বাড়িতে থাকলে কোনো কিছু করে উঠতে পারবো না ইরা, আমাদের এখান থেকে বেরিয়ে যেভাবেই হোক যেতে হবে। ঠিক আছে, কালকে তো রথ, সেদিনই বাড়ির সবাই যখন ব্যস্ত থাকবে তখন ডাক্তার সূর্য সেনগুপ্তকে নিয়ে যাওয়ার চেষ্টা আমাকে চালিয়ে যেতে হবে। পরের দিন সকাল হয়ে যায়। দীপা নিচে চলে আসে। পাউরুটি টোস্ট খেতে ভালোবাসে সূর্য, আর সেটাই তৈরি করতে যাবে। ইরা বলে, কি ব্যাপার, তোমাকে কে বললো সূর্য এরকম খাবার খায় সকালবেলা? রূপা বলেছে। কেন বলে কি কোনো ভুল বা অন্যায় কাজ করেছে? তোমাদের বাবা কোথায়? বাবা ওয়াশরুমে গেছে। হিংসুকুটি, তুমি যাও গিয়ে নিয়ে এসো। রূপা এখন যাবে না। দেখো, আমি নার্স আন্টিকে বলেছি বাবা কি খায়, কি খেতে ভালোবাসে এবং আমি কি খেতে ভালোবাসি, তাই উনি রান্নাঘরে বানাতে যাচ্ছে। এই শুনুন, আপনি যার জন্য কালকে লড়াই করলেন এই ইরা, সেও কিন্তু পারে না খাবার দাবার কিচ্ছু বানাতে। আপনাকে কিছুই দেখিয়ে দিতে পারবে না। আপনি চলুন আমার সঙ্গে রান্নাঘরে, সেখানে আমি আপনাকে শিখিয়ে দেবো, হেল্প করবো, আপনি তারপরে বানাবেন, ঠিক আছে? তো এমন করে বলার কি আছে ইনসাল্ট করে? দেখো উর্মি, তোমার মনে যা মনে চায় তুমি তাই ভাবো, আমার তাতে কিচ্ছু যায় আসে না। আমার একটাই লক্ষ্য, আমি এখানে যে উদ্দেশ্য পালন করতে এসেছি সেটাই করব। তুমি রান্নাঘরে গেলে কি না, রান্না পারলাম কি না, এগুলো নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। দীপা গিয়ে পাউরুটি টোস্ট বানাতে শুরু করে। তখনই হঠাৎ উর্মি হাত ধরে ফেলে, বলে, কি ব্যাপার? এটা হচ্ছে আমার দিদি দীপার স্পেশাল রেসিপি, তুমি কি করে পারছো এগুলো? তার মানে তুমিই দীপা। দেখ বুনু, এগুলো কাউকে বলিস না। আমি জানি, আমি বুঝতে পারিনি ঠিকই, তবে তোমার ভাই কিন্তু বুঝে গেছিল। এখন আমরা ঝগড়া করব, ইরাকে বিভ্রান্ত করব, ঠিক আছে? দেখো, এই টোস্টগুলো বানানো হচ্ছে না, কি শিখেছো তুমি? কিছুই করতে পারছো না। এইভাবে ঝগড়াঝাটি ঝামেলা করে দীপা রান্নাঘর থেকে বেরিয়ে আসে, কান্না করতে শুরু করে। উর্মি, এসব কি করছো বলো তো? উনি একজন বাইরের মানুষ, মিসেস আয়ারকে এরকম করে ইনসাল্ট করার কোনো অধিকার আমাদের নেই। ডাক্তার সান্যাল জানতে পারলে কি হবে ভেবে দেখেছো?
আর তুমি এভাবে নার্সকে কেন বিরক্ত করছো বলো তো? আমি এখানে আর থাকবো না, আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনি এগুলো করবেন না। দেখুন ডাক্তার সান্যাল চলে এসেছে। কি ব্যাপার, কি হয়েছে? দেখুন না স্যার, আমাকে ফ্রি হ্যান্ড কোনো কাজ করতে দিচ্ছে না, এই দীপা ম্যাডামের বোন আমাকে আটকাচ্ছে, আমি কি করব বলুন তো? দেখুন আমি আগেই বলেছিলাম যে মিসেস আয়ারকে কোনো কিছুতে বাধা দেওয়া যাবে না, তাহলে আপনারা এগুলো কেন করছেন? আমি ক্ষমা চেয়ে নিচ্ছি হাত জোর করে, আপনি কিছু মনে করবেন না ডাক্তার সান্যাল। সবাই যে যার কাজে চলে যায়। সূর্য শুনতে পারে যে রথযাত্রা, তাই রথকে সাজাতে হবে, এরপরে রাস্তায় টেনে নিয়ে যেতে হবে, তার জন্য সোনারূপার সঙ্গে মিলে সে নানা ধরনের কাজ করবে, তাই তারা ঘরে চলে যায়। ইরা বলে ধন্যবাদ, যে রকম সূর্যকে দেখেছি তাতে করে মনে হচ্ছে যে ওষুধটা পড়েনি ওর শরীরে, পড়লে তো এরকম দেখতে পারতাম না চাঙ্গা। তার মানে মিসেস আয়ার আমাকে মিথ্যে কথা বলেছে। ওই দীপা যার জন্য বাঁচিয়ে নিয়েছে কোনো না কোনোভাবে। আমি তাহলে এক কাজ করি স্যার, আপনি যখন এসে গেছেন সূর্যকে চেক আপ করুন, ওর সঙ্গে থাকুন, আমি না হয় আমার ডাক্তারটা দেখিয়ে চেক আপ করিয়ে আসি। ঠিক আছে। বাইরে গিয়ে অর্ণবের সঙ্গে দেখা করে আর বলে, দেখো দাদা, যা কিছু হচ্ছে ওই মেয়েটাই দীপা, এটা বুঝতে আমার বাকি নেই। ওকে হাতে নাতে তাহলে শিক্ষা দিতে হবে, শায়েস্তা করতে হবে। এরকম বসে থাকলে তো চলবে না। আমি সেটা বলছি, ললিত দা এবং ওর বৌদির বাড়িতেই দীপার থাকার কথা, আর সেখানে যদি ও না থাকে তাহলে বুঝতে হবে এটাই দীপা, ওর শেষ দিন হবে, ওকে কোনোভাবে আমরা বাঁচিয়ে রাখবো না। ও সূর্যকে প্রোটেক্ট করতে চায় তো, দেখবো আমিও কি করে করে, আর যার জন্য ওকে নানাভাবে খেসারত দিতে হবে। তবে এগুলোর ঊর্ধ্বে গিয়ে আমাদের ফোকাস যেটার মধ্যে সেটা করতে হবে। আমরা যে উদ্দেশ্য নিয়ে ওই বাড়িতে এসেছি কোনো কিছু করে উঠতে পারছি না, এখন কি করব? কারণ এইভাবে কোনো কিছু সম্ভব হচ্ছে না। দীপা ঘরে এসে দেখতে পারে সোনারূপা আর সূর্য রথটা সাজাবে বলে বিভিন্ন রং বেরঙের কাগজ নিয়ে সূর্য তাদের কাগজ কাটা শেখাচ্ছে কি করে ফুল তৈরি করতে হবে কাগজ থেকে। সেগুলো দেখে সোনারূপার পুরনো কথা মনে পড়ে। গত বছরও তারা রথযাত্রা পালন করেছে তার বাবাকে সঙ্গে নিয়ে, খুব হাসি খুশি খুব ভালো মুহূর্ত কেটেছে, কিন্তু আজকে এরকম কখনো ভাবতেও পারেনি। তাই বলে তোমাকে সারিয়ে দেবে, দেখবে রথের দড়ি একবার যে ধরে টানে তার সমস্ত বিপদ আপদ কেটে যায় এবং তোমাকে সুস্থও করে দেবে, তুমি দেখে নিও সব কিছু তোমার মনের মতো হবে, তুমি ভালো হয়ে যাবে। সূর্য তার মেয়েদের কথা শুনে খুব খুশি হয়ে যায়। দীপা বলে, দেখুন স্যার, আমাকে কিন্তু ইরা সন্দেহ করছে, ও বাড়ি থেকে বেরিয়েছে, নিশ্চয় ওর মাথায় কিছু ঘুরছে, আর ও কিছু না কিছু করবেই, এটা আমি বুঝে গেছি। ও আমাকে কোনোভাবে সন্দেহ না করে থাকতে পারছে না। ললিত দা এবং বৌদির বাড়িতে চলে যায় অর্ণব। সেখানে গিয়ে দীপার সঙ্গে দেখা করতে চায়। দীপা ওয়াশরুমে, বৌদি যেতে নিষেধ করে দিলে অর্ণব মানতে রাজি হয় না। দীপা ভিডিও কলে ওপাশ থেকে কথা বললেও কোনোভাবেই তাকে বোঝানো যায় না, বলে সামনে আসতে। দীপা এখন কি করবে বুঝে উঠতে পারছে না। এদিকে রথ নিয়ে সেনগুপ্ত পরিবারের সবাই রাস্তায় বেরিয়েছে, এমনকি সূর্য।
হঠাৎ করে সূর্যর খিদে পেয়েছে, সে কিছু একটা নিজের ঘরে এসে খেতে শুরু করে। আর তারপরে ইরা এসে বলে, আপনার তো একটা ওষুধ খাওয়ার আছে, এই বলে সূর্যকে পয়জন খাইয়ে দেয়। আর বলে, আমাকে পেন ড্রাইভ না দিলে আজকে আপনাকে শেষ হয়ে যেতে হবে, কেউ বাঁচাতে পারবে না আপনাকে, কারণ কোনোভাবে আমি আপনাকে বাঁচতে দেবো না। কি ভেবেছেন কি আমার সমস্ত পরিকল্পনা ব্যর্থ করে দিয়ে এরকম করে চাঙ্গা হয়ে ঘুরে বেড়াবেন, সুস্থ হবেন? হবে না। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সূর্যকে পয়জন খাইয়ে দিয়ে ইরা পালালো, পেন ড্রাইভ দিবে নয়তো ইরা শেষ করবে। আজকে ইরা যেভাবে সূর্যের ওপর প্রতিশোধ নিতে মরিয়া, সেখানে দীপা এসে পৌঁছে দেখতে পারে সূর্যের এরকম পরিস্থিতি, কোনোভাবেই সে মেনে নিতে পারে না। কি করবে না করবে দীপার মাথা খারাপ হয়ে যায়। তার দুই সন্তানের বাবাকে সুস্থ রাখতে, নিজের ভালোবাসার মানুষটাকে টেকাতে দীপা এবার সূর্যকে বাঁচানোর জন্য অস্থির হয়ে উঠেছে। কোনোভাবেই সূর্যের কোনো ক্ষতি সে হতে দেবে না, কিন্তু বাড়িতে কেউ নেই। এই মুহূর্তে সূর্যকে কোথায় নিয়ে গিয়ে সুস্থ করবে, ডাক্তার সান্যালও হয়তো আসতে পারবে কিনা, কি ঘটবে, এইসব নিয়ে জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।